বিধ্বংসী আগুনে পুড়ে ভস্মীভূত হল ব্যারাকপুরের প্রাণকেন্দ্রে অবস্থিত অতীন্দ্র মাল্টিপ্লেক্স অন্তর্গত রেস্তোরাঁ। সূত্রের খবর, এদিন বিকেলে আচমকা অতীন্দ্র সিনেমা হলের পাশে থাকা ক্যাফেতে আগুন লেগে যায়। চোখের নিমেষে সেটি দ্বিতীয় তলার পার্শ্ববর্তী রেস্তোরাঁগুলিতে আগুন ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দমকলের ইঞ্জিন। আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হলেও ভস্মীভূত হয়ে যায় গোটা রেস্তোরাঁ। এই ঘটনার জেরে ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে ব্যারাকপুর ঘোষপাড়া রোডে। তবে এই ঘটনায় আতঙ্কের সৃষ্টি হলেও হতাহতের কোনো খবর নেই। জানা গিয়েছে, সেই সময় বহু সিনেমা প্রেমী সিনেমা হলে সিনেমা দেখছিলেন। তাদেরকে নিরাপদে বের করে আনেন স্থানীয় এবং কর্তৃপক্ষ। আগুন নেভানোর কাজে হাত লাগান রাস্তার পথ চলতি মানুষ এবং টোটো চালকরা।
যে কাউন্টার রয়েছে ওদের আ- আ- আলাদা একটা রয়েছে, ওখান থেকে আগুন লেগে আগুন লেগে ট্রান্সফরমার ট্রান্সফরমার বাস্ট করেছে, তারপর এক এক করে সব ধরেছে।
কখন হলো এটা?
এটা হয়েছে ওই আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আগে, সব শেষ করে দিয়েছে।
কি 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 কি
হ্যাঁ, সব ভেতরে লোক সব জুডিও থেকে শুরু করে সিনেমা হলে সব ছিল।
সে সময় তো লোক ছিল।
হ্যাঁ, সিনেমা লোক ছিল। আমরা যতটা পেরেছি বার করে বার করে দিয়েছি, কোনো ইনজোর্ড হয়নি কারো। না না, কেউ নেই, কেউ নেই, সব বেরিয়ে গেছে, সব বেরিয়ে।
কিসে কিসে আগুন কি কি ছিল এখানে?
এখানে সব ছিল, এখানে জুডিও আছে, আরসালান আছে, সিনেমা হল আছে, সব লেগে গেছে।
ঠিক আছে, ঘুরে যান। তারপরে আহ, তারপরে সেই মুহূর্তে কি অবস্থা ছিল?
সব সঙ্গে সঙ্গে যত বার আমরা চেষ্টা করেছি বার করা, বাঁচানোর চেষ্টা করেছি।
পুরো মার্কেট চলছিল সমস্ত।
হ্যাঁ, লোক ছিল, সব বার বার করিয়ে দেওয়া হয়েছে লোকদেরকে, সব স্টাফদের সব বার করিয়ে দেওয়া হয়েছে।
সিনেমার লোক ছিল?
সিনেমা হলে লোক ছিল, সিনেমা হলে সব সব সেফ, সব সবাই আছে।
আপনি কি দেখলেন সেটা? আপনি আপনি ছিলেন, কি দেখলেন?
আমি দেখলাম যতটা, আমি তো ওইসব দেখার সময় নেই, আমাকে নিজেকে বাঁচানোর, লোককে বাঁচানোর জন্য।
কত লোক ছিল মোটামুটি একটা?
এখন বলতে পারবো না কত লোক ছিল সিনেমা হলে, কত লোক, আমরা তো সিনেমা হলে ঢুকে দেখতে পাচ্ছি না।
আপনার?